আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? কাছে ও দূরের যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেল পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে 26শে জুন 2025 আর রোজ দর্শক বৃহস্পতিবার। গতকালকে আমাদের কালেকশানের দিন ছিল, তো আলহামদুলিল্লাহ গতকালকে যে কালেকশানগুলো করছি আজকে শুধু একটু বের করে আপনাদের দেখানোর চেষ্টা। ইনশাল্লাহ গরুগুলো এই সময়টা তেমন একটা যে ভালো লাগবে সেইটা না, কয়েকদিন একটু রেস্ট করবে, খাবার খাবে, তারপরে দর্শক আমরা গরুগুলোর বিস্তারিত আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো অনেকেই কিন্তু টার্গেটে থাকে যে মোস্তফা ভাই কি কালেকশন করছেন, সেই কালেকশানগুলো দেখান, আর সেই উদ্দেশ্যেই আজকের এই কালেকশন দেখানো। এখন দেখছেন গিরের একটি গাভী, যেটা মূলত নাভি দেখেন, প্লাস হলো উলান পালান, সব মিলায় কিন্তু খুব শান্ত প্রকৃতির গরু। আর গির গরুর দুধের ব্যাপারে আর আমার বলার কিছুই নাই, যারা জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, সব মিলে গাভীটির বয়স হলো 4 দাঁত। আমার মনে হয় দ্বিতীয়বারের মতো বিয়ান দিবে। আর বাচ্চা দেওয়ার জন্য সময় আছে আমাদের আইডিয়া অনুযায়ী মোটামুটি 1 সপ্তাহ 10 দিন বা একটু কম বেশি এইরকম। গাভীটির হাইট মোটামুটি আছে 56 থেকে 57 ইঞ্চি হাইট আছে, দেখেই অনুভব করতেছেন। আর শাহিওয়ালের চাইতে বেটার কোয়ালিটি হয় গির গরু, আর গির গরুর হাইট অবশ্যই বেশি হবে। 4 দাঁত বয়স, এই আর কি। আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আমরা কিন্তু প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে গরু বিক্রি করে সেল করে থাকি। তো আজকের কালেকশানটা আপনাদের কাছে কি মনে হচ্ছে, কেমন হবে অবশ্যই জানাবেন। আর দুধের ব্যাপারে আমার ধারণা যে একবারে হয়তো 6 লিটার 7 লিটার এইটা আশা করা যাবে গির জাতের গরু।
বডিতেও বড়। বৃষ্টি চলে আসছে দর্শক, আমরা একটু গরুটা উঠে ফেলবো। আসলে বের করতে চাইছিলাম না, কিন্তু অনেকেই ইয়ে যে মোস্তফা ভাই কী কালেকশান করছেন, কালেকশানগুলো দেখায়েন, ঠিক আছে, এই কারণে মূলত গরুটা বের করা। কারণ এই সময় কালকে সারাদিন ক্লান্ত ছিল, আজকে আবার মনে করেন যে খাবার এখনো তেমন একটা ইয়ে করে নাই, তো বের করাটা আমার যদিও উচিত হয় না, তারপরেও বের করলাম। যা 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 যা, একাই সব, যা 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 যা, হ্যাঁ যা যা যা, হ্যাঁ হ্যাঁ। তো দর্শক গির যেটা, এটা দাম দরের বিষয়ে, ঠিক আছে, দাম দর ইনশাল্লাহ হবে নেক্সট টাইম। আপাতত দাম দর বিষয়ে কথা বলবো। সেটা হলো গিরটা যদি কেউ নিতে চান দর্শক, 1,75,000 টাকা দাম, ঠিক আছে। বিশাল বড় বডি, আমার যে গিরটা আছে এইটার চাইতেও কিন্তু বডিতে বড়। আগের ভিডিওতে আপনারা এই শাহিওয়াল দেখছেন, ঠিক আছে। তারপরে আরও একটি আনকমন গরু আমাদের কাছে রয়েছে, এইটা অনেক বড়। তো এইটারও ইনশাল্লাহ আপডেট নিয়ে হাজির হব নেক্সট টাইম। বাচ্চাটা হলো এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাও ফার্স্ট ক্লাস, জার্সির সাথে শাহিওয়াল ক্রস, গাভিটাও মানে অস্বাভাবিক। তো গতকালকারই কালেকশন করা, ইনশাল্লাহ দুধ দহন করে তারপরে আমরা ভিডিও ছাড়বো আবার, ঠিক আছে, তখন আপনারা দেখে নিয়েন। উলান পালান দেখেন মাশাল্লাহ যতটুকু আছে, মানে এইটা কিন্তু 100% শাহিওয়াল প্লাস হলো আমাদের দেশি না, এটা গরু বাইরের, একবারে মানে বিশাল বডি, ঠিক আছে। তো ইনশাল্লাহ কালেকশানগুলো থাকলো। আর এটার ব্যাপারে একটু হালকা আইডিয়া দেই। 2,50,000 55 এগুলো চাওয়া দাম, কিন্তু 2,20,000-এর মধ্যে বেচা কিনা, ঠিক আছে। একবারে 8 থেকে 9 লিটার 10 লিটার আশা করা যায়, দুইবারে মোটামুটি 15 লিটারের টার্গেট আমাদের, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। বাচ্চাটা কিন্তু শাহিওয়াল প্লাস হলো জার্সি, ফার্স্ট ক্লাস ষাঁড় বাচ্চা। সবগুলোই গরু কিন্তু ডবল বডি এবং আনকমন গরু সবগুলোই। এটা কিন্তু এখনো দাঁতে নাই, জিরো বয়স। আর আপনারা জানেন সাথে যে গিরু চৌধুরী আছে, অনেক দিন থেকে আপনারা গিরু চৌধুরীকে দেখেন নাই, এইটা হলো গিরু চৌধুরী।